Hello friends, good morning, welcome back to Mun's lifestyle. আশা করছি তোমরা সকালে খুব খুব ভালো আছো, আমরাও এখন ভালো আছি। আজকে হচ্ছে সানডে, এখন বাজে ঘড়িতে এগারোটা কুড়ি। তো কালকে রাতে ভেবেছিলাম আজকে আমি সকাল থেকেই ব্লগটা শুরু করব আর কি, কিন্তু হয়ে উঠলো না, ভুলে গেছি। এটা তো আমার ভোলারটা তোমরা জানোই, মানে অভ্যাস আছে। তো মেয়েকে খাওয়াতে খাওয়াতে হঠাৎ মনে পড়লো যে আজকে তো আমি ভেবেছিলাম সকাল থেকে ব্লগ করবো, কি আর হয়ে উঠলো না। সকালে সত্যি পারতাম না, কারণ কি কালকে এত ওয়াশিং মেশিনে জামা কাপড় ধুয়েছি দুবার করে, তো আজকে সব মেলে দিয়েছি। তো এখনও কালকের কিছু শুকানো বাকি ছিল, ওগুলোও মেলেছি। সাথে আজকেরগুলো জানোই তো শীতকালে রৌদ্র তেমন তাপ থাকে না, তাও আজকে রৌদ্র উঠেছে কালকের তুলনায়। তো এখন মেয়েকে খাওয়াচ্ছি, মেয়ের শরীরটাও ভালো না। আজকে আমাদের ঘরে কিছু নতুন অতিথি আসবে, আমাদের ফ্যামিলি মেম্বার, রিসেন্টলি যে দেওরের বিয়ে হয়েছে, ওদেরকে আজকে invite করেছি আমাদের ঘরে খাওয়ানোর জন্য। তাহলে চলো বেশি কথা না বলে মেয়ের খাওয়াটা কমপ্লিট করি, তারপর তোমাদের সাথে কথা বলবো। এখন বাজে ঘড়িতে সাড়ে বারোটা। তো আমি যেহেতু বলেছি মেয়ের শরীরটা ভালো না, মেয়েকে বারোটার মধ্যেই ওর স্নান করা কমপ্লিট। ওকে আজকে একটু সাজুগুজু করিয়েছি, এই দেখো। এমনি তো স্কুলের জন্য হয় না। এই দেখো আজকে আমার মা, মা উঠো তো দেখি তো, এই দেখো মাটাকে আজকে মাটার কাছে সুন্দরভাবে সাজুগুজু করিয়েছি। আর আমার ঘর বাড়ি গোছানো কমপ্লিট হয়েছে, এদিকে খাওয়ারও চলে এসছে। চলো তোমাদের সাথে দেখাই আজকে আমাদের ঘরের menu কি কি। চলো, এই যে এখন সোনামা যাচ্ছে মিষ্টি ওর দিদিভাইয়ের সাথে খেলতে।
আজকের দুপুরের menu হলো প্লেন ভাত, মাছের মাথার মুড়ি ঘন্ট আর ভেজিটেবল দিয়ে ডাল, কাতল মাছের কালিয়া, চিকেন, এদিকে চাটনি, এদিকে আলু ভুজিয়া, প্যাকেটে আছে মিষ্টি, আর আরেকখানে আছে পাঁপড় ভাজা। কাকু আর কি সব ভালোভাবে দেখিয়ে দিচ্ছে কোথায় কি আছে। তো আমি বললাম ঠিক আছে বুঝে গেছি। তো তারপরে দিবাকর মেয়ের জন্য ওষুধ নিয়ে আসলো, মেয়ের খুব কাশি হয়েছে। তো সারাদিন মেয়ে খালি পায়ে থাকে, মোজা পরালে মোজা খুলে দেয়, জানি না কেন এরম করে।
এখন বাজে ঘড়িতে দেড়টা। তো আমার স্নান করা কমপ্লিট। ঘর
এই হলো আমাদের নতুন যা, যা রিসেন্টলি বিয়ে হয়েছে, অনামিকা। খুব একটা মিষ্টি মেয়ে, মানে অল্প সময়ের মধ্যে সবাইকে আপন করে নিতে পারে। আর দুই শাশুড়ির মাঝখানে বসে আছে দেখো। তো আমার যেহেতু ফোর সিটার, তাই তিনজন করেই খেতে বসছে। আমার মাসি শাশুড়ি বসে, তার পাশে বসেছে মাসি শাশুড়ির যা। তো অনামিকা তো কিছুতেই খেতে বসবে না, ও আমাদের সাথেই বসবে। তো আমরা সবাই মিলে বললাম না, তুমি হচ্ছে স্পেশাল আজকের জন্য, তুমি আগে খেতে বসো। লাস্টে আমরা যার জন্য খেতে বসেছি। আর আমাদেরকে পরিবেশন করেছে মণিমাসি, আর আমাদের বেবিরা খেতে বসেছে হচ্ছে রাঙাদিদের রুমে। তো আজকে তো সারাদিন কারোর ঘুম তো হলোই না, সবাই গল্পেই বিজি ছিলাম। তারপরে সন্ধ্যের দিকে মণিমাসি কফি আর মুড়ি মাখলো। তো মুড়ি মাখা খেতে খেতে আমরা সবাই মিলে একটু গল্প করে নিলাম। এদিকে আমাদের মেয়েরাও মানে মিষ্টি, সোনামা, দেবাঞ্জলি ওরাও মুড়ি খাচ্ছে। তারপরে তো বিকালের দিকে, বিকেল না বলতে গেলে প্রায় আটটা বেজে গেছে।
রেডি হয়ে গেলাম চার্চে। তো চার্চটাকে খুব সুন্দরভাবে সাজিয়েছে, প্রতিবারের যেরকম সাজায় এর থেকে মানে একটু অন্যরকম সাজিয়েছে এই বছরটা। তো বেশ ভালো লাগছে দেখতে। তো ওখানে গিয়ে কিছু ফটো তুললাম, তারপরে আমার মেয়ে রিলস বানালো, আমিও বানালাম। আর ওখানে বেশিক্ষণ ছিলাম না, কারণ কি আমরা বেরিয়েছি রাত্রে আটটার দিকে, তো আধা ঘন্টার মধ্যে ঘরে চলে এসেছি। খুব ঠান্ডা ছিল সেদিন। তো রাত্রে খাওয়া দাওয়া করে এখন সবাই ঘরের দিকে রওনা দিচ্ছে, তখন বাজে রাত্রে সাড়ে বারোটা। তাহলে চলো আজকে সারাদিনের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলে যাবে না। আর বেল আইকনে গিয়ে ক্লিক করবে, তাহলে আমাদের ভিডিওগুলো তুমি দেখতে পাবে। তো চলো রাখছি, টাটা সবাই।